আজকে আবারও আমাদের শুরু হয়েছে দেশপ্রেম কোচিং সেন্টারে MOCK TEST। আজকে একুশে জানুয়ারি ডব্লিউপি মেন্স উনত্রিশতম MOCK TEST এবং এসএসসি জিডি আটতম MOCK TEST। এই MOCK TEST আমরা বিগত এক সপ্তাহ স্টুডেন্টকে আমরা রিভিশন ক্লাস দেওয়ার পরে আমরা আজকে যাচাই বাছাই করব তাদের পড়াশোনা কেমন গতিবিধি বা তারা কত নাম্বার আগে যে নাম্বার পেয়েছিল তার থেকে নাম্বার কত বেশি পেয়েছে। তার জন্য কিন্তু আমরা নিয়মিত আমরা MOCK TEST নিয়ে থাকি। তোমরা হয়তো সকলে দেখেছো যে আমাদের এখানে একমাত্র একদম নিয়মিত সঠিকভাবে পিআরবি বোর্ডের যে সিলেবাস, সেই সিলেবাসটা মেনটেন করে কিন্তু আমরা প্রশ্নের কোয়ালিটি আমরা চেষ্টা করি একদম সম্পূর্ণ কমপ্লিট করার। শুধু তাই নয়, আমাদের এখানে প্রত্যেকটা পরীক্ষা একদম সাপ্তাহিকভাবে আমরা প্রত্যেকটা পরীক্ষা নিয়ে থাকি। কোনো মাসে চারটে পরীক্ষা হয়, কোনো মাসে পাঁচটা পরীক্ষা হয়, কোনো মাসে ম্যাক্সিমাম মিনিমাম তিনটে পরীক্ষা আমাদের প্রত্যেক মাসে হবেই। তোমরা নিশ্চয়ই যারা আমাদের নিয়মিত আমাদের ভিডিও দেখে থাকো তারা নিশ্চয়ই জানো যে আমাদের এখানে সাপ্তাহিকভাবে নিয়মিত একদম পরীক্ষা নেওয়া হয়। এবং আমাদের এই প্রশ্নগুলো প্রত্যেকটা প্রশ্ন এসএসসি জিডি বলো বা ডব্লিউপি বলো, প্রত্যেকটা প্রশ্ন কিন্তু আমরা আমাদের অনলাইনে যে সমস্ত স্টুডেন্ট আছে যারা আমাদেরকে নিয়মিত ফলো করে এসএস এই আমাদের ইউটিউব চ্যানেল অথবা আমাদের ফেসবুক, তাদের জন্য কিন্তু আমরা সুব্যবস্থা করেছি একদম ফ্রিতে তারা আমাদের এই প্রশ্নগুলি তারা বাড়িতে বসে রুমে বসে তারা পরীক্ষা দিতে পারবে। সেটা কিভাবে? প্রত্যেকেই আমাদের যে ডিপিসিসি একাডেমির যে অ্যাপস, প্লে স্টোরে গিয়ে আমাদের অ্যাপস ইনস্টল করার পরে সেখানে তুমি এই মক টেস্টগুলো অনলাইনে তুমি দিতে পারবে। এবং যদি তুমি প্লে স্টোরে ইনস্টল করে না থাকো তাহলে এই মুহূর্তে এই ভিডিও দেখার পরে এই ভিডিওর ডেসক্রিপশনে আমাদের অ্যাপস দেওয়া আছে, অ্যাপস লিঙ্ক, সেখানে গিয়ে তুমি অ্যাপসটি ইনস্টল করো, তারপরে তুমি পরীক্ষা দাও। এটা হচ্ছে আমাদের নদিয়ার করিমপুরে অবস্থিত দেশপ্রেম কোচিং সেন্টার, যেখানে পশ্চিমবাংলার প্রায় সমগ্র জেলার স্টুডেন্ট আমাদের এখানে আবাসিক থাকে। আমাদের এখানে অন্যান্য একাডেমির থেকে সবথেকে বেশি স্টুডেন্ট আমাদের এখানে আবাসিক থাকে। তার একটাই কারণ, আমাদের এখানে পড়াশোনার সিস্টেম, আমাদের এখানে থাকা খাওয়া, আমাদের এখানে পরীক্ষার সমস্ত পরিষেবাটা আমরা চেষ্টা করি সঠিকভাবে প্রত্যেক স্টুডেন্টকে আমরা প্রোভাইড করা। সেই কারণে কিন্তু আমাদের এখানে পশ্চিমবাংলার পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ সমস্ত জায়গার সমস্ত জেলার স্টুডেন্ট আমাদের এখানে আবাসিক থাকার জন্য তারা আসে। কেন? কারণ আমাদের এখানে শুধুমাত্র একবার ভর্তি হতে হয়। আমাদের ভর্তি ফি একবার দেওয়ার পরে যতদিন চাকরি না হবে একটা স্টুডেন্টের, সেটা হতে পারে দু বছর, হতে পারে তিন বছর অথবা চার পাঁচ, যতদিন চাকরি না হবে ততদিন আর একটি টাকাও তাকে দিতে হবে না। আমাদের এখানে সম্পূর্ণ ফ্রিতে এই যে পরীক্ষা নিচ্ছি আমরা, আমরা প্রত্যেকটা অধ্যায়ের আমরা নোট দিই, প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ আমাদের টিচার, আমাদের একটা রুমে চারজন থেকে পাঁচজন থাকে এবং নিয়মিত আমরা তিন বেলা খাবার দিয়ে থাকি। এই সমস্ত কিছু পরিষেবা একদম ফ্রিতে, তার জন্য মাসে মাসে কিন্তু একটি টাকাও কিন্তু আমরা নিয়ে থাকি না, একটি টাকাও নিই না। এই কারণে স্টুডেন্ট যারা, অনেক স্টুডেন্ট আছে যারা মধ্যবিত্ত ফ্যামিলির, তারা কিন্তু মাসে মাসে টাকা দিয়ে কোনো একটি ভালো একাডেমিতে যাওয়ার ইচ্ছে থাকলেও কিন্তু তারা যেতে পারে না। তাই অন্যান্য মাসে মাসে যে সমস্ত একাডেমি টাকা নিয়ে থাকে তাদের থেকে নাইনটি পার্সেন্ট পরিষেবা আমাদের একাডেমিতে ভালো। তারপরেও তোমাকে নিজেকে যাচাই করতে হবে যে কোন একাডেমির পরিষেবা বেশি ভালো, যেখানে টাকা নেয় মাসে মাসে না ফ্রিতে সমস্ত পরিষেবা দিয়ে থাকে সেখানে। তাই তুমি বাড়িতে বসে ফোনের মাধ্যমে যাচাই করলে সেটা সম্ভব নয়। তোমাকে সঠিক একাডেমি যাচাই করতে হলে তোমাকে সেখানে ফিল্ডে যেতে হবে, স্টুডেন্ট রিভিউ নিতে হবে, স্টুডেন্টের সঙ্গে কথা বলতে হবে। একাডেমির যারা কর্মকর্তা তাদের সঙ্গে ফোনে কথা বললে তুমি কখনোই তুমি একাডেমির সম্বন্ধে জানতে পারবে না। একাডেমির সম্বন্ধে সঠিক জানকারি নেওয়ার জন্য তোমাকে আসতে হবে সেই একাডেমির গ্রাউন্ডে, সেখানে স্টুডেন্টের সঙ্গে কথা বলতে হবে এবং সেখানকার পরিবেশ, সেখানকার ক্লাসরুম, সেখানকার নোটপত্র, কিভাবে পড়াশোনা করানো হয়, কিভাবে পরীক্ষা নেওয়া হয়, এই সমস্ত কিছু স্টুডেন্টের কাছ থেকে দেখে নিতে হবে, যাচাই করতে হবে। তারপরে তোমাকে সিদ্ধান্ত নিতে হবে যে আমি কোথায় গিয়ে ভর্তি হলে আমার জন্য সঠিক জায়গা হবে। তাই তোমাদেরকে আমি বলবো যে নদিয়া জেলার করিমপুরে অবস্থিত দেশপ্রেম কোচিং সেন্টার, যেখানে আসো, তুমি দেখো আমাদের এখানে সমস্ত পরিষেবা আমরা যেগুলো ইউটিউবের মাধ্যমে বলে থাকি সেইগুলো সঠিক আছে কি না, আমরা প্রত্যেকটা পরীক্ষা ঠিকমতো নেই কি না, পরীক্ষার চাঁদা নেই কি না, এবং তাদের কাছ থেকে মাসে মাসে কোনো টাকা নেওয়া হয় কি না, এই সমস্ত কিছুটা তুমি আগে যাচাই বাছাই করো, তারপরে তুমি দেশপ্রেম কোচিং সেন্টারে ভর্তি হও। আমাদের এখানে আগামী এসএসসি জিডি দু হাজার পঁচিশ যে ফেব্রুয়ারি মাসে পরীক্ষা হবে তার জন্য আমাদের নিয়মিত ক্লাস আমাদের শুরু হয়েছিল। তোমরা সকলেই জানো যে এসএসসি জিডি দু হাজার উনিশ থেকে দু হাজার চব্বিশ যত পরীক্ষা হয়েছিল, যতগুলি শিফট, সমস্ত শিফটের প্রশ্ন কিন্তু আমরা আমাদের স্টুডেন্টের হাতে আমরা তুলে দিয়েছি একটা ইউনিক বই বই আকারে, এবং সেখানে শুধু ম্যাথ আছে এবং আমরা প্রত্যেকটা জিকেও কিন্তু আমরা আমাদের অ্যাপসের মাধ্যমে আমরা দিয়েছি সমস্ত শিফটের জিকে। শুধু তাই নয়, আমরা এসএসসি এমটিএসের দু হাজার কুড়ি থেকে দু হাজার চব্বিশ সমস্ত শিফটের প্রশ্ন কিন্তু আমরা আপলোড করেছি আমাদের অ্যাপসের মাধ্যমে। তাই আমাদের অ্যাপসটি তুমি যদি ইনস্টল করে থাকো তাহলে একদম একটি পরিপূর্ণ পরিষেবা তুমি আমাদের অ্যাপসের মাধ্যমে পেয়ে যাবে। সেটা আমরা আস্তে আস্তে আমরা তোমাদেরকে দিতে থাকবো এবং তোমরা এইভাবে প্রত্যেকটা পরিষেবা নিয়ে সঠিকভাবে তুমি যদি যাচাই বাছাই করে প্রিপারেশন নিতে পারো, সেটা সেলফ স্টাডি করে হোক অথবা কোনো একাডেমি থেকে হোক, সেখানেও তোমার কিন্তু অনেকটা উন্নতি হবে। তাই এখনকার বর্তমান যুগে চাকরি পেতে হলে দরকার কঠোর পরিশ্রম, সঠিক মেহনত আর স্মার্ট ওয়ার্ক। এই তিনটে জিনিস তোমার ভিতরে যদি না থাকে তাহলে কিন্তু এখন বর্তমান যে কাট অফ, সেই কাট অফটি কভার করা কিন্তু তোমার খুবই কঠিন হয়ে দাঁড়াবে। কারণ এসএসসি জিডিতে একশো কুড়ি নম্বর তোমাকে পেতে হবে। এবার একশো কুড়ি নম্বর পাওয়া মুখে বলাটা খুবই সহজ, হিসাব করাটা আরও সহজ, কিন্তু একশো কুড়ি নম্বর পরীক্ষার হলে বসে তোলা খুবই কঠিন কাজ। যারা পরীক্ষার্থী তারা নিশ্চয়ই জানো যে একশো কুড়ি নম্বর পাওয়াটা কতটা টাফ বিষয়। এবং ডব্লিউপি মেন্স তোমাদের প্রত্যেককেই সঠিক সুনিশ্চিতভাবে কাট অফ ক্লিয়ার করার জন্যে অবশ্যই তোমাকে ষাট নম্বর, সিক্সটি নম্বর পাওয়ার জন্যে তোমাকে কতটুকু পরিশ্রম করতে হবে সেটা তুমি নিজেই ভালোভাবে অ্যানালাইজ করো, তুমি নিজে দেখো, যাচাই করো যে প্রত্যেকটা মক টেস্টে তোমাকে সিক্সটি প্লাস নম্বর পেতে হবে, তবেই তুমি সেফ জোন। তো আমাদের এই মক টেস্টে তোমাকে অবশ্যই সিক্সটি প্লাস নম্বর পেতে হবে, তবেই তুমি সেফভাবে তুমি সুনিশ্চিতভাবে বলতে পারবে যে আগামী দু হাজার পঁচিশ যে ডব্লিউপি মেন্স পরীক্ষা হবে সেখানে আমি অবশ্যই কাট অফ ক্লিয়ার করবো এবং আমি চাকরিটা নেব। তার জন্য দরকার তোমার সঠিক গাইড এবং সঠিক প্রিপারেশন। এই সঠিক গাইড তোমাকে দেওয়ার জন্যে আমাদের এই দেশপ্রেম কোচিং সেন্টারের সম্পূর্ণ টিম তোমাকে সম্পূর্ণভাবে সাহায্য করবে। তুমি শুধু আমাদের কাছে একটি সঠিক গাইড পাবো এই ভরসা, এই বিশ্বাস করে তুমি চলে এসো, তাহলে অবশ্যই তোমাকে সেই গাইড, সেই ভরসা, সেই বিশ্বাসের মর্যাদা রেখে আমরা তোমাকে সঠিকভাবে সমস্ত কিছু আমরা প্রোভাইড করব এবং আগামী দু হাজার পঁচিশে তুমি যেন চাকরিটা নিয়ে আমাদের এখান থেকে বাড়ি যেতে পারো তার সুব্যবস্থা আমরা করব। শুধু তোমার দরকার সঠিক সময় এবং আমাদের দেওয়া গাইড অনুযায়ী তোমাকে চলাফেরা সম্পূর্ণ কিছু আমাদের দেওয়া রুটিন অনুযায়ী তোমাকে চলতে হবে। তো ভিডিও অনেক লম্বা হয়ে গেল, আমরা এই অঙ্কের সলিউশন আমরা দেব পরবর্তী ভিডিওর মাধ্যমে। আমাদের রেজাল্ট, আমাদের স্টুডেন্টরা এই পরীক্ষায় কত নম্বর পেয়েছে, ফার্স্ট কত র্যাঙ্ক করেছে, সেকেন্ড কত র্যাঙ্ক করেছে, সমস্ত র্যাঙ্ক অনুযায়ী আমরা রেজাল্ট প্রকাশ করব। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে অথবা আমাদের এই ফেসবুক পেজটি ফলো করবে এবং আমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমাদের এই প্রশ্নের অ্যানালাইসিস আমরা করে তার ভিডিও আমরা দেবো। কারণ তোমরা বিগত দিনে দেখেছো আমাদের অঙ্কের অ্যানালাইসিস, জিআই প্রত্যেকটা আমরা অ্যানালাইসিস করে ভিডিও দিই, কারণ অনেক স্টুডেন্টের প্রবলেম থাকে কিছু কিছু অঙ্কের জন্যে, তারা দেখে নেবে। তো ভিডিও আর লম্বা করা গেল না, অবশ্যই তুমি শেষ পর্যন্ত ভিডিও দেখেছো তার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। এবং আমাদের এই মক টেস্টটি তোমাকে দেওয়ার জন্যে অবশ্যই আমাদের ডেসক্রিপশনে প্লে স্টোরে গিয়ে বা ডেসক্রিপশনে গিয়ে আমাদের অ্যাপস লিঙ্কটি ইনস্টল করে তুমি অ্যাপসটি ইনস্টল করে নাও। আমাদের এখানে নিয়মিত সমস্ত পরিষেবা একদম ফ্রিতে তুমি পেয়ে যাবে বাড়িতে বসে।